আসসালামু আলাইকুম। আমি এই বক্সটি চট্টগ্রাম থেকে নিয়ে আসছিলাম অনলাইনে ইউটিউবে ভিডিও দেখা। এখন হচ্ছে আমি যার কাছ থেকে অর্ডার করে নিয়ে আসছিলাম উনি আবার আমার ভিডিও করে দেখাইছিল। তখন দেখছিলাম এই যে এইখানে এলইডি লাইট জ্বলতেছে, ঠিক আছে? আমি ভিডিওতে তেমন বুঝি নাই, জ্বলতেছে এবং গানও প্লে করে দেখাইছে। তখন আমি ওনার জিজ্ঞেস করছিলাম ঠিকঠাক আছে কিনা, উনি বলছে যে সব কিছু ঠিকঠাক আছে, এই যে বাজায় দেখাইতেছে। এখন আমি বাড়িতে আনার পরে দেখলাম যে এই ইয়া করছে, এইখান দিয়ে কস্টিপ মারা এটা দেখছিলাম, কিন্তু বলছিল যে ঠিকঠাক আছে। আনার পরে দেখলাম যে সাউন্ড কোয়ালিটি একদম ভালো না, একদম বাজে। তো আমি ব্যাপার কি, পরে দেখি যে লাইনটা লাগানোর পরে এই ডিসপ্লেতে, মেন যে ডিসপ্লেটা, এই ডিসপ্লেটা লাইন কিছুক্ষণ থাইকা আবার চলে যায়। কিন্তু এই যে এইখানে এই যে আরেকটা জিনিস লাগাই দিছে, এটা এটার মাধ্যমে হচ্ছে এখানে একটা লাইট লাগাইছে। তো এই লাইটটা খালি জাস্ট ব্লিঙ্ক করতো, আর কিছু না, এইগুলা কিচ্ছু কাজ করে না। তো এটার মাধ্যমে খালি স্পিকারে লাইন দিয়ে দিছে, জাস্ট ব্লুটুথ মাধ্যমে স্পিকারটা এটা জাস্ট বাজে, আর পুরো মেশিনটাই আর কি আপাতত ডেড, ঠিক আছে? তো এই অবস্থায় আমার এই মেশিনটা উনি পাঠাইলো। এখন ওনার নামটাও আমি জানি না। তো উনি হচ্ছে, ওনার ছবি আমার কাছে আছে। এখন এরকমভাবে ধোকা দিতেছে কাস্টমারকে। এই যে এখানেও একটু প্রবলেম, তারপরে এটা এরকম কন্ডিশন, এই একটা অবস্থা।